সামনে জুলাইয়ে আমার বয়স সাতাশ থেকে আঠাশে যাবে। জীবনের অনেকটা সময়ই পার করলাম। বলা যায় আমার মোট জীবনকালের প্রায় অর্ধেকটা সময়ই শেষ হয়ে আসলো। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটা ব্যাপার উপলব্ধি করলাম। বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে সঙ্গে দূরে সরে যায়। নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। কেউ কিন্তু পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফলটাই দেখে। সফল হলে প্রশংসা আর ব্যর্থ হলে শুধু সমালোচনা। শৈশবই জীবনের সেরা সময়, দায়িত্বহীন আর নির্মল আনন্দের দিনগুলো যেটা আর ফিরে আসে না। বাড়ির মতো আপন কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, মানসিক শান্তি শুধু নিজের ঘরেই পাবেন।
নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করতে হয়। নিজেকে যদি নিজে না ভালোবাসেন তাহলে আপনি সবার কাছে মূল্যহীন হয়ে যাবেন। তাই সবার আগে নিজের ভালো লাগাটাকে নিজে আগে মূল্য দিতে হয়।